ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা CUET PG 2025 আপনারা পরীক্ষা দিয়েছেন, তো এনটিএর পক্ষ থেকে আপনাদের আনসার কি দিয়ে দেওয়া হয়েছে। তো কীভাবে আপনারা চেক করবেন যে কয়টি প্রশ্নের উত্তর আপনাদের হয়েছে, তো দেখিয়ে দিচ্ছি আমি। সর্বপ্রথম আপনারা নিজেদের মোবাইল থেকে গুগলে গিয়ে সার্চ করবেন CUET PG 2025। CUET PG 2025 search করার পর এখানে প্রথমেই চলে আসবে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। প্রথমেই এখানে দেখতে পারবেন এখানে যে আছে এটাতে ক্লিক করবেন, আনসার কি চ্যালেঞ্জ, এখানে আপনারা ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি আপনাদের। প্রথমে আপনারা দেখতে পারবেন যে এখানে যেটা আছে প্রথমেই যে ফর আনসার কি চ্যালেঞ্জ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন নম্বর চাইবে এবং আপনাদের ডেট অফ বার্থ চাইবে। তো আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড থেকে সেই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আপনাদের অ্যাডমিট কার্ডে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে দেখে টাইপ করে নেবেন। তারপর নিচে এখানে আপনারা আপনাদের যে ডেট অফ বার্থ আছে সেটা আপনারা চেক করে নেবেন। তো আমি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা সিকিউরিটি পিনটা ক্যাপচা হিসাবে এখানে দিয়ে দিয়ে আপনারা সাবমিট করে নেবেন। দেখে দেখে আপনারা এখানে টাইপ করে নেবেন, তারপর আপনারা সাবমিটে ক্লিক করে নেবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনারা চ্যালেঞ্জ আনসার কি বলেছে এখানে, যে আপনারা কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, যতগুলি সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন সেখানে শো করবে। যেমন আমি যে স্টুডেন্টের লগ ইন করেছি আইডি, সেখানে সে পরীক্ষা দিয়েছে MA Education এবং Political Science. তো MA Education সেখানে আমি ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর এখানে যে কোয়েশ্চেন পেপারটা আপনারা পরীক্ষা দিয়েছেন সেই পেপারটা আপনাদের সামনে চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পারবেন যে চোজেন অপশন, যেমন এই যে প্রথম প্রশ্নটা আছে, সেই প্রথম প্রশ্নটার আপনারা যে আনসারটা চুজ করেছেন সেটা হচ্ছে অপশন 3। মানে এখানে যে কোয়েশ্চেন আইডি আছে এবং অপশন 1, অপশন 2, অপশন 3, অপশন 4 আছে, সেই অপশনগুলির মধ্যে থেকে আপনি চুজ করেছেন অপশন 3। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রথমত আপনারা এই যে পিডিএফটা, সেই পিডিএফটা আপনারা প্রিন্টে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। প্রিন্টে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে সেভে গিয়ে সেভ পিডিএফ করলে আপনাদের কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন বা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো পিডিএফটাও ডাউনলোড করলে আপনাদের সুবিধা হবে। তারপর আবার ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনাদের ভিউ আনসার কিতে ক্লিক করতে হবে না, এখানে ভিউ আনসার কিতে ক্লিক করলে হবে না, আপনাদের এখানে চ্যালেঞ্জ আনসার কিতে ক্লিক করতে হবে। চ্যালেঞ্জ আনসার কিতে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখানে যেমন আপনাদের MA Education আছে এবং Political Science আছে, তো আপনারা যেই আনসার কিটা এনটিএর পক্ষ থেকে দিয়েছে সেটা আপনারা আগে চেক করবেন। এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনারা আপনাদের ওরা যে আনসার কি দিয়েছে সেটা শো করবে। নিচেরটাতে শো করে দেখবেন, নিচেরটাতে ক্লিক করে দেখবেন নিচেরটা শো করছে। তো আমি প্রথমটাই দেখছি। তো এখানে আপনারা দেখতে পারবেন যে কোয়েশ্চেন আইডি এবং কারেক্ট অপশন আনসার। এই যে কোয়েশ্চেন আইডি আপনাদের প্রথম দেখতে পাচ্ছেন 676 কোয়েশ্চেন আইডি এবং কারেক্ট অপশন নাম্বার, মানে কত নম্বর অপশন এটা কারেক্ট সেটা কিন্তু এনটিএর পক্ষ থেকে দিয়ে দিয়েছে। এখানে চারটা অপশন আছে, এর মানে যে 2 নম্বরটা একটু ব্ল্যাক করে একটু ডার্ক করা আছে এখানে, এই 2 নম্বরটা হচ্ছে কারেক্ট অপশন। তো এবারে আপনারা যে পিডিএফটা ডাউনলোড করেছেন সেই পিডিএফটা কিন্তু আপনাদের ওপেন করতে হবে। তো সেই পিডিএফটা অনুযায়ী কিন্তু আপনাদের এই যে আপনি এখানে দেখতে পারবেন আপনাদের কোয়েশ্চেন আইডি দেওয়া আছে এবং অপশন আইডি দেওয়া আছে। তো আপনাদের এই কোয়েশ্চেন আইডি এবং তৎসঙ্গে অপশন আইডি মিলিয়ে নিতে হবে যে আপনি কত নম্বর আনসার করেছেন এবং সেই কোয়েশ্চেন আইডিটা কত। তো এই কোয়েশ্চেন আইডিটা কোথায় পাবেন? এই কোয়েশ্চেন আইডিটা আপনারা এই এখানে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোয়েশ্চেন আইডি এবং অপশন আইডি দেওয়া আছে। তো আপনাদের দুইটা মোবাইল থাকলে সুবিধা, আর যদি দুইটা মোবাইল না থাকে তাহলে আপনারা প্রথমত এই যে আপনারা যে পেপারটা পরীক্ষা দিয়েছেন সেটা তো আপনারা পিডিএফ ডাউনলোড করে রাখবেন এবং এখানে আপনারা সবগুলি আনসার এই যে ওরা আনসার কি দিয়েছে সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন সব কিছু, সব কয়টি আপনাদের এখানে দেওয়া আছে। টোটাল আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্ন এখানে 75 কোয়েশ্চেনের আনসার কি ওরা দিয়ে দিয়েছে। সো আপনারা চাইলে এগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর দুইটা মিলিয়ে মিলিয়ে দেখতে পারবেন আপনারা আপনাদের কয়টা হয়েছে। আমি আবার ব্যাপারটা বলছি, আপনাদের এই যে কোয়েশ্চেন আইডি, সেই কোয়েশ্চেন আইডিটার সঙ্গে আপনারা যে প্রশ্ন দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, সেই কোয়েশ্চেন আইডিটা মিলিয়ে নেবেন এবং এখানে আপনাদের যে কারেক্ট অপশন দিয়ে দেওয়া হয়েছে এনটিএর পক্ষ থেকে, সেই কারেক্ট অপশনের সঙ্গে আপনি দেখবেন আপনি যে অপশন আইডি চুজ করেছেন সেটা মিলছে কিনা। যদি মিলে তাহলে আপনারা এই হিসাব অনুযায়ী আপনারা করতে পারবেন। একটি প্রশ্ন যদি আপনাদের সঠিক হয় তাহলে আপনারা 4 মার্ক পাবেন এবং যদি একটি প্রশ্ন আপনাদের ভুল হয় তাহলে আপনাদের কিন্তু -1 নেগেটিভ হবে। তো এইভাবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা কিন্তু আস্তে ধীরে মিলিয়ে নিন, খাতা নিয়ে বসুন, ধীরে সুস্থে আপনারা মিলান। আশা রাখছি আপনারা বুঝতে পারছেন, কোনো অসুবিধা হচ্ছে না। তো দুটা মোবাইল থাকলে সুবিধা হবে, আর যদি দুইটা মোবাইল না থাকে তাহলে আপনারা এই যে আনসার কিটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আপনাদের যে পিডিএফটা ডাউনলোড করেছেন সেটা দুইটা একটু কষ্ট হবে আপনাদের, দুইটা একসঙ্গে আপনারা মিলিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।